সুপ্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি 2025 Ssc ব্যাচের ছাত্ররা রেজাল্ট দিয়েছে আজকে কে কি পেয়েছে চলুন জানিয়ে নি। পিছনে দেখতে পাচ্ছেন সবাই আনন্দের নাচ উল্লসিত নাচানাচি করছে। চলুন তাদের রেজাল্ট জেনে নি। আসুন ক্যামেরাম্যান এদিকে আসুন। এ ভাই, আপনি কি পেয়েছেন?
ভাই আমি পাস করছি।
খুবই ভালো কথা। আপনি কি পেয়েছেন? আচ্ছা, এই কিছু বলতেছেন আরেকজনের কাছে জিজ্ঞেস। আপনি কি পেয়েছেন? এ প্লাস, খুবই ভালো কথা। আপনি?
আমি পাস করছি।
আর আপনি? রেজাল্ট ভাই এখনো হয় নাই, কিছু বুঝতে পারছিস না, এই জন্য কি দেখা দেখি করতেছে।
দেখি দেখি দেখি।
এই বেটা, তুই যা, তোর জায়গায় যা, তোর জায়গায় যা।
দেখি দেখি, এ ফেল করছে।
আহারে! আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটা ছাত্র ফেল করেছে, কোনো ব্যাপার না, আগামী বছর পরীক্ষা দিলে পাশ করবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে একটা ছাত্র ফেল করেছে, কেউ ফেল করেছে, কেউ পাশ করেছে, কেউ এ প্লাস পেয়েছে। আপনারা পরবর্তী লাইভের জন্য আমাদের পাশেই থাকুন।
দোকানদার, মগো দুই কাপ চা দাও।
এই রাসেল সাহেব, আপনার তো মিষ্টি খাওয়ানো দরকার, আপনি তো সেলিব্রিটি বাপ হয়ে গেছে।
মানে?
হ্যাঁ কা, মানে বোঝো না, বেন্নে খালি তোর পড়াই দিয়ে ফেল করলে হ্যাঁ পুরো লাইভের টিভিতে দেখাইলে।
হ্যাঁ কা?
পুরো ফেল করছে, হ্যাঁ হাঙ্গা দেশে মানুষ জানে। ওই সমস্ত রোমবার গুড়াগারা ও পড়াই না চাইতে না পারেন ভালো, আর বেরেনে সমস্যা, ও তো টাকা খরচ, অত কোনো লাভ নাই। কি অভিনয়, ওরে অভিনয়, ওই এইরকম ব্যাংক ট্যাঙ্ক করে যে অভিনয়টা করলে ও মনে হয় বুঝে না, ভাজা মাছটা উল্টেই খাইতে পারে না। ওরে অভিনয়, অভিনয়ের জন্য সেরা। কি এর চাইতে মোর দাইতে মিষ্টি খাই যাইও, নাহলে কেক খাইও। মোর পয় এ মাইনাস হয়েছে, এ মাইনাস।
মোর পয় তো এ প্লাস হয়েছে, এ প্লাস।
হাসছই আয়, তোর ভাই এ প্লাস পাইছে?
ওই দেখছিলেন না, ওই যে ওনার পর সামনে আইয়া যে ওই যে লাফাইছিল যে পগ গজবি হয়ে দিয়া, এই পগ, এই পগ মোর এই এ প্লাস হয়েছে, এ প্লাস।
শোনেন রাসেল সাহেব, আমি একটা কথা কই, ওই সমস্ত বাজে করে না পড়াইয়া একসাথে কামে দেন, দোকানে কামে দেন, টাকা ইনকাম করবে, বেতন পাই তোমার সমস্যা নাই। মোর পয় তো কলেজ হচ্ছে, তোমার পয় তো ফেল করছে, তুমি একটা কাম হারো, মোর দোকানে একটা কর্মচারী লাগে, তাই তোমার পড়া যদি দিতা।
কর্মচারী লাগে, তাই ওনার পোয়াই তো আসে যে ফেল করছে ওনার পোয়া।
আরে ওইটাই তো কইছি, ওরা তো সরাসরি হিট করা যায় না, তো সমস্যা।
কি রকমের চা মানুষ চিনি হয় না, নোনা হয় না, হ্যাঁ? আর তোর দোহানো আমু না, আর এই চাও খামু না, গেলাম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
না চিনি তো হইলে।
কি হয়? রাগ করে গেল কা? ও পোয়া ফেল হচ্ছে তো, এখানে মানে রাগের ভিতরে কি আছে?
2 hours later.
কই যাও বন্ধু, তোর দোকান দি বন্ধ হেকা।
হ্যাঁ কা, তুই জান না আজ তো Ssc পরীক্ষার রেজাল্ট দিয়েছে?
আরে বন্ধু, ওটা রেজাল্ট হইবে না, রেজাল্ট হইবে, রেজাল্ট।
ওই সে এত ইংলিশ পড়ানো লাগবে না। আচ্ছা ভালো কথা, তোর পড়া না Ssc পরীক্ষা দিলে পাইস কি? হ্যাঁ কত কত পাইস কি?
আরে বেটা, মোর ফুয়া দিয়ে গেট পাইছে, মুই গর্বিত গর্বিত।
এবারে কইলি কি? হ্যাঁ তোর ভাই এ গ্রেড পাইছে? আরে বেটা এ গ্রেড।
তুই আসো কা?
আসবো তো হর মুখে বেটা, হাঙ্গা বছর প্রাইট পড়াইয়া এখন তোমার পয় খেলে কই এ গ্রেড, তো এটা তো আসলি কোথায়? এটাই তো মোর পয় ভালো পাইছে।
তোর বুয়া কি পাইছে, তুই এত নাচানাচি হরো কা?
মোর পয় এ মাইনাস পাইছে, এ মাইনাস।
এ মূর্খটা, এ মাইনাস বারো না এ গ্রেড বারো, এ গ্রেড দিয়ে এ মাইনাস অনেক উপরে, তুই আর জানো না?
কইছে 10-15 প্রাইট পড়াইয়া এবার পাইছে ওই এ গ্রেড, এত অতটা বেশিও পায় নাই, একটু বেশি পেয়েছে নালে।
এ তুই জানো এ গ্রেড কি? এ গ্রেড কি তুই জানো?
হ্যাঁ বুঝছি, এ গ্রেড কি আর এ প্লাস পি। মোর আন তোর লাগে পেছার কোনো সময় নাই, মোর আন হকল বাড়িতে যাও দেওয়া লাগবে, তুই থাক, তোর কাম হর, তুই যা।
পাইছে বড় একটা এ মাইনাস, হে গরমে টেহা জানে, হে আবার বাড়ি বাড়ি দাওয়াত দেয়। আর যদি এ প্লাস পাইতে তো গ্রাম অঞ্চল থাই যেত না তার গরমে।
A few moments later.
ল বন্ধু, এরকম হরিস না।
স্যার তুই ফেল করছো, তোর লাগে আড়া যাবি না। স্যার তুই বন্ধু নামে কলঙ্ক, তোর লাগে চালা যাবি না, যা বাড়ি যা।
বন্ধু, তোরা আমার লাগে এরকম হলি না, আর জীবনে মোরে খুঁজে পাবি না, তোর লাগে এই শেষ দেখা।
লাহ বন্ধু এখানে বই, আরে তো খেদাইলাম, ল মোরা বই এখানে বই প্ল্যান ট্যান করি কমে কি ভর্তি হওয়া যায়। বন্ধু লাই এই ক্লাসে গেলাম, এটাই পাওয়া যাবে।
শুনছেন শুনছেন, আপনার যে এক বন্ধু হলে না, হে গলায় ধরে দিয়েছে উনি।
কি কইলি?
কি কইলি? আই.
আরে বন্ধু তাড়াতাড়ি অনলাইন।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই হয়তো বা ভিডিওটা দেখে বুঝছেন যে আসলে Ssc পরীক্ষার ফলে কি হয়। অনেক পোলাপান দেখা যাচ্ছে এই রেজাল্টের কারণে অনেক মা বাবা পোলাপানের সাথে খারাপ আচরণ করে এবং অনেক বন্ধুরা আছে যেরকম এই আচরণ করে, এর কারণে অনেক পোলাপান আত্মহত্যা করে বা অনেক পোলাপান দেখা যাচ্ছে বাড়ি ছাড়া হয়ে যায়। আপনারা এরকম কোনো আচরণ আপনাদের সন্তানের সাথে করবেন না, যাতে আপনার সন্তান আপনার থেকে দূরে সরে যায়।
আপনারা বাচ্চাদের সাথে এরকম ব্যবহার করবেন না যাতে বাচ্চারা আরো অনুপ্রেরিত, মানে অনুপ্রেরণার পরিবর্তিতে আরো তারা ডিপ্রেশনে ভোগে। আপনারা বাচ্চারা আরো অনুপ্রেরণা দিবেন যাতে তারা ভবিষ্যতে আরো ভালো মানের রেজাল্ট করতে পারে, ভালো জায়গায় পৌঁছাতে পারে এবং তারা বড় হয়ে দেশের জন্য কিছু করতে পারে। আল্লাহ হাফেজ।
আর আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত অবশ্যই দেখছেন আশা করি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে তাহলে আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।